এই আসার কোনো চান্স তো নাই, ভবিষ্যতেও আসতে পারবে না। আর বাকি রইল টুঙ্গিপাড়া। বারবার বলি, এই টুঙ্গিপাড়া, শেখ হাসিনা হাসু আপা, আপনি আরেকটা লাইভ করেন, আরেকটা লাইভে আসেন, আরেকটা লাইভ করে আপনার নেতাকর্মীদের একটু উচ্চারিত করেন। আমরা যাই, আমরা লং মার্চ টু টুঙ্গিপাড়া দেই, টুঙ্গিপাড়ায় যে আমরা একটু টুঙ্গিপাড়া দখল করি। 32 তো শেষ, বাকি রইল টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়া দখল করেই বাংলাদেশের ইতিহাস থেকে মুছে দিতে হবে স্বৈরাশাসক হাসিনার নাম, বঙ্গবন্ধুর নাম।
গদি শেষ, বাড়ি শেষ। এক বক্তব্যে গদি শেষ, আরেক লাইভে বাড়ি শেষ। এরপর আর কিছু বললেন না, আপনার টুঙ্গিপাড়াও শেষ হয়ে যাব। এইটুকুই ভাই আমার বলা, আর কি বলবো? বাঙালি ছাত্র জনতা দেখাই দিছে যে তারা কি করতে পারে, ভবিষ্যৎ কি করবে, তারা আরো দেখাবে। আপনি আসেন, আরেক লাইভে আসেন, আবার দেখাই দিবে। এইটুকুই ভাই বলার পরিশেষে। Thank you.
কিন্তু সরকারের দোষ তো আছেই, তার দলীয় কর্মীদের যে মানুষ হত্যা করে তার কারণেই কিন্তু সরকারের বদনাম হয়। এই মূল আগে ধ্বংস করতে হবে নেতাকর্মীদেরকে, এমপি মন্ত্রীদেরকে আগে শায়েস্তা করতে হবে। এরাই হইল মূল সন্ত্রাস, এরাই জনগণটা খেয়ে জনগণের বুকেই গুলি করে।
এদেরকে কই পাবেন এখন?
এদেরকে আসলে এখন যে জায়গায় বন্দি করে পলানো আছে সেভাবেই হোক জনগণ বাইর করবেই, এবং যে জায়গায় পলাতক থাকুক কোনো লাভ নেই, মুখোশ একদিন বের হবেই, ঠিক আছে, মুখোশ একদিন বের হবেই। এবং যে দেশেই পলানো থাকুক সেই দেশেই জনগণ আছেই। জনগণ হাতে কোনো সরকারের ঠাঁই পায় নাই এবং ঠাঁই পাবেও না, ঠিক আছে। এবং আপনারা দেখেছেন যে অনেকে এই এমপি মন্ত্রীদের বাড়িতে মনে করেন এই কোনো সময় একজন নির্বাচন হলে রিস্কাওয়ালার ঘরে পায়ে ধরে বসে যে আমাকে একটা ভোট দিয়ে, পাশ করার পরে ওই রিস্কাওয়ালা তো চিনে না, তারা মেয়ে নিয়ে তারা উদযাপন করে, অথচ পাশের মানুষ না খেয়ে আছে না পড়ে আছে, রাস্তা ঠিক আছে না না ঠিক আছে, তাদের কোনো দেখার বিষয়ই নাই। তারা ফাঁস হলে এবং বিভিন্ন রাষ্ট্রে গিয়ে ঘুরে মাগিবাজি করে। এই হলো দেশের এমপি মন্ত্রী, এদের কারণেই দেশের সরকারের বদনাম হয়। এবং বর্তমানে যদি আপনি বলেন একটা এই মিজানুর আজহারীরও যদি আপনি ক্ষমতায় বসান, এই এমপি মন্ত্রীদের কারণেই কিন্তু বদনাম হবে মিজানুর আজহারীর। আর আপনি যাকেই বসান, এই এমপি মন্ত্রীদের আগে ঠিক রাখতে হবে। অগরে ঠিক রাখলেই দেশের জনগণ ঠিক থাকবে, দেশের জনগণের অধিকার ঠিক পাবে। এই হলো সিন্ডিকেট, এই এমপি মন্ত্রী প্রাইম মিনিস্টার এরাই হলো সিন্ডিকেট। ওদেরকে আগে ঠিক রাখতে হবে, ওদেরকে আইনের আওতায় আনতে হবে, তাহলে দেশের মানুষ যদি একটু ভালো সেবা পায়। আর না।